আসসালামু আলাইকুম। চায়ের আড্ডায় দ্বীনি আলোচনায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা পড়ছিলাম সমাজে বহুল প্রচলিত ১০০ জাল হাদিস। আজকে ১২তম পর্বে আমরা যে হাদিসটি পড়ব, শাদ্দাদের বেহেশত বানানো ও তার মৃত্যু। আমাদের সমাজে আরেকটি খুবই চমকপ্রদ ঘটনা প্রচলিত। শাদ্দাদ নামক এক ব্যক্তি বেহেশত বানিয়েছিল এবং বানানো সেই বেহেশতে প্রবেশের পূর্বেই সে মৃত্যুবরণ করে। সে জান্নাতের বর্ণনা অনুযায়ী অনেক দামি দামি বালাখানা তৈরি করেছিল। তারপর যখন সে বেহেশতে প্রবেশের জন্য এক পা দিয়েছে, অপর পা দিবে, তখনই মৃত্যুর ফেরেশতা হাজির হন এবং সে মারা যায়। শাদ্দাদের বেহেশত এবং এই সংক্রান্ত লাগামহীন সকল বর্ণনা সনদবিহীন মিথ্যা কথা। শাদ্দাদ নামক কোনো ব্যক্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমের কোথাও উল্লেখ করেননি। এমনকি শাদ্দাদ সংক্রান্ত কোনো বর্ণনা কোনো সহিহ হাদিস বা জয়ীফ হাদিসেও নেই। তবে কিছু জালিয়াত এ সকল কাহিনীর সত্যতা প্রমাণের জন্য আল কোরআনুল কারিমের নিম্নোক্ত আয়াতের বিকৃত তর্জমা ও ব্যাখ্যা করেছে। আপনি দেখেননি আপনার রব কি আচরণ করেছিল আদ বংশের ইরাম গোত্রের প্রতি, যারা অধিকারী ছিল সুউচ্চ প্রাসাদের, যার সমতুল্য কোনো দেশে সৃষ্টি করা হয়নি। এটি হচ্ছে ৮৯ নম্বর সূরার ৬ থেকে ৮ নম্বর আয়াত। কোনো কোনো মুফাসসির এই আয়াতের তাফসিরে সনদবিহীন এ সকল কাহিনী উপস্থাপন করেছেন। এছাড়া আমার বাজারে প্রচলিত কাবাসুল আম্বিয়া জাতীয় উপস্থাপনা, কাবাসুল আম্বিয়া জাতীয় গ্রন্থে সনদবিহীনভাবে এসেছে। এ বিষয়ে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এ সকল কথা সবই ইহুদিদের কুসংস্কার ও তাদের কোনো কোনো জিন্দিকের বানোয়াট কল্পকাহিনী। শাদ্দাদ সংক্রান্ত সকল ঘটনা ইহুদি কিংবা ইসরায়েলি বর্ণনা থেকে আমাদের সমাজে প্রবেশ করেছে। এ ঘটনাটি মুহাম্মদ আবি শাইবাহ রাহিমাহুল্লাহ তার উল্লেখিত গ্রন্থে এনেছেন এবং এটাকে মিথ্যা বলে অভিহিত করেছেন। সুতরাং উপরিউক্ত কাহিনীতে হাদিসের কোনো কিতাবে নেই এবং সনদবিহীন জাল হাদিস, মহান আল্লাহ ভালো জানেন। আলহামদুলিল্লাহ, এটি আমি নিজেও শুনেছি অসংখ্যবার বিভিন্ন বক্তাদের মুখে। হ্যাঁ, সো শাদ্দাদের বেহেশত বানানো, আসলে এ সংক্রান্ত কোনো সনদ মানে কোরআন এবং হাদিসের কোথাও পাওয়া যায় না। কোরআনের আয়াত বা হাদিসের সনদ কোথাও পাওয়া যায় না। একটি আয়াতের ব্যাখ্যায় বিভিন্ন মুফাসসির বা বক্তারা এটাকে ভুল ব্যাখ্যা করে থাকেন, অথচ এই আয়াতে এই শাদ্দাদের বেহেশত বানানো সম্পর্কে কোনো বিষয়ই ফুটে ওঠেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল জাল হাদিস থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।